পূর্ব লন্ডনের লাইমহাউস এলাকার লাইমহাউস ডিএলআর এর পিছনে এই জন স্কার হাউসে একটি ফ্ল্যাটে একটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। এই হত্যাকাণ্ডের ঘটনাটি আজকে দুপুরের পরে কোনো একটা সময় হয়েছে, কারণ এখানকার রেসিডেন্ট যারাই টের পেয়েছেন পুলিশের উপস্থিতি, তারা বলছিলেন যে দুপুর 2টার পরেই অনেকে টের পেয়েছেন। এখানে এই হত্যাকাণ্ডের বিষয়টি নিয়ে এখন আমরা নিশ্চিত নই, তবে একজন বাসিন্দা যেটা আমাদেরকে বলেছেন যে শাশুড়ির হাতে পুত্রবধূ খুনের ঘটনা ঘটেছে এবং আমরা ঘটনাস্থলে আসার পরে যেটা দেখতে পেরেছি যে অ্যাম্বুলেন্সের মধ্যে এই পরিবারের কিছু সদস্য, বাচ্চাসহ কিছু সদস্যকে রাখা হয়েছে। ঘটনাস্থল থেকে কাউকে আটক করা হয়েছে কিনা সেটা আসলে স্থানীয় বাসিন্দারা বুঝতে পারেননি, কারণ তার আগেই, কারণ পুলিশ আসার বেশ কিছু সময় পরে তারা টের পেয়েছেন তাদের ভবনে পুলিশের উপস্থিতি। এই ঘটনাটি সম্পর্কে আমরা এখন পর্যন্ত পুলিশের কাছ থেকে তেমন কোনো তথ্য পাইনি, কারণ পুলিশ ঘটনাস্থলে যে তদন্ত করছে, সাধারণত ঘটনাস্থল থেকে তারা কোনো ধরনের তথ্য দেয় না। তারা তাদের যেই মেট পুলিশের প্রেস যেই অফিস রয়েছে, তারা সেই তথ্য হয়তো প্রদান করবে একটা নির্দিষ্ট সময় পরে। তো আমরা সেটার জন্য অপেক্ষা করছি। পুলিশের স্টেটমেন্ট আসার পরে আমরা জানতে পারবো আসলে ঘটনাটি কী ঘটেছে। তবে স্থানীয় অধিবাসীদের মধ্যে আমরা আতঙ্ক দেখতে পাচ্ছি। অনেকেই মানে বিল্ডিংয়ের যেই বেলকনির মধ্যে দাঁড়িয়ে এই ঘটনা দেখার চেষ্টা করছেন, বোঝার চেষ্টা করছেন এবং তারা স্পষ্টত আতঙ্ক রয়েছে। আর একটা বিষয় হচ্ছে, স্কুল ছুটির টাইম, স্কুল থেকে স্কুল ফেরত বাচ্চারা যখন এই বাসায় ঢুকেছে ভবনে, তখন কিন্তু তাদের মধ্যে এক ধরনের আতঙ্ক ছিল, কারণ তারা স্কুল থেকে এসেই তাদের বাসার সামনে পুলিশের উপস্থিতি, এটা আসলে তারা কোনোভাবেই তারা কাম্য করেনি বা তাদের ধারণার বাইরে ছিল। সুতরাং তাদের মধ্যে এক ধরনের আতঙ্ক ছিল। তো এখানে যে ঘটনাটি ঘটেছে, আমরা চেষ্টা করব যে স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন তাদের কারো কারোর সাথে কথা বলে আপনাদেরকে পরবর্তী আপডেট জানানোর জন্য, এবং পুলিশের স্টেটমেন্ট আসলে অবশ্যই আপনাদেরকে পরবর্তী আরেকটি আপডেট জানিয়ে দেব। আসমা মাসুম, Runner TV, London.